আসসালামু আলাইকুম চান্দুরা, কাস্টমে নিয়ে এসেছে আমাদেরকে একটা ব্রো ভাই। আমি লনপ খেলা ম্যাচ পর দেখি যে আমরা অ্যাড দিলাম, আমি এটা অ্যাডটা অ্যাকসেপ্ট করলাম। পরে দেখি যে আমার এই রে ভাই বলতে যে কাস্টম খেলবি, পরে আমি বলতেছি আই তোর বাপের কোন বাপের ডেকে আনতে হয়। দাঁড়া, আমি আমার প্লেয়ার রাজ দিচ্ছে, এই রাজ দিতেছে আমার প্লেয়ার, আমার প্লেয়ারগুলো হেডার। ভাই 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 কোন দিকে যাইবো ভাই? ওরে তো এবার কে বাঁচাবে? এই রে ভাই মুভমেন্ট দেখছেন, প্লেয়ারের মুভমেন্ট দেখতেছেন, কাস্টমার কিন্তু উদা দুদা। এটা কিন্তু আর কেউ না, এটা আমাদের মিস্টার ইমন ভাই। আপনাদের আমি একটা ম্যাচ দেখাবো ভাই। এটা আমি ফেসবুকে ছাড়বো রে, তুই দেখিস। ওরে ভাই ড্যামেজ দিতেছে, একটা প্যাক করে নেই। এই ভাই এটা কি প্যাকের মধ্যে যে ফাটানো, হ্যাকারের মতন এটা আপনি চালাইতেছে। এই রে ভাই তোরে তো আমি এমন রিপোর্ট দিব, দাঁড়া আমি AWM নিতেছি।